অমুসলিম ভাই বোনদের কাছে প্রত্যাশা ব্যক্ত করব, ইসলাম মানেই আপনারা ভুল ধারণা পোষণ করবেন না। ইসলাম অমুসলিম শুধু হিন্দু না, প্রত্যেকটা ধর্মের যে সুন্দর নীতি রীতি, তাদের ব্যাপারে, তাদের রাইটসের ব্যাপারে যে কথাগুলো দিয়েছে, মদিনা সনদের কথা তো মুখে লোকেরা বলে, বাস্তব জীবনে ওইরকম একটা মদিনা সনদের মতো নীতিকে যদি কেউ অনুসরণ করে, অন্তত সমাজে অমুসলিমরা ঠকবে না, তাদের অধিকার থেকে চুল পরিমাণ তারা বঞ্চিত হবে না। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা? আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা? এজন্য অমুসলিম ভাই বোনেরা আপনারা জানবেন, প্রয়োজনে আপনারা ধর্ম পালন করতে হবে এটা আমরা বলছি না। ইসলামের যেহেতু আপনারা সংখ্যাধিক্য মুসলমানদের দেশে থাকেন, তবে একটা স্লোগান আমরা পাল্টাতে চাই, সংখ্যাগুরু সংখ্যা লঘু বলতে কিছু নাই। অ্যাজ এ হিউম্যান বিইং, মানুষ হিসাবে, নাগরিক হিসাবে প্রত্যেকেই সমান অধিকার নিয়ে আমরা বাংলাদেশে বসবাস করতে চাই। এবং আলেমদের আপনারা প্রত্যাশা রাখুন, আশা আশাবাদ ব্যক্ত করতে চাই, ওলামায়ে কেরাম ইসলামের পথের পথিকরা যদি নেতৃত্বে আসে, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা শুধু নয়, বৈষম্য মুক্ত সুন্দর একটি সোনার বাংলাদেশ, সোনার বসুন্ধরা বাংলাদেশে কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। কারণ পাঁচ বছরে তো লোকেরা জেনেছেন তিনটা মন্ত্রণালয় দুজন মহান ব্যক্তি পরিচালনা করেছেন এবং সংসদ সদস্য হিসেবে তারা দায়িত্ব পালন করেছেন। স্পেশালি মন্ত্রী হিসেবে তিনটা মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করার পরে সাংবাদিকরা পেছনে লেগেছিল, গোয়েন্দারা অনেক তথ্য উপাত্ত রিপোর্ট দেওয়ার চেষ্টা করেছে, দুই টাকার দুর্নীতির অভিযোগ দেখাতে পারে নাই। এটা হলো একটা ডকুমেন্টস, এটা হলো একটা দলিল, প্রুফ করেছেন সেই সব রাহবাররা। দুর্নীতিমুক্ত দেশ করতে চাইলে ইসলামের পথের পথিকরা ছাড়া আর কোন রাস্তা নেই।